সাথেই থাকুন, কেমন? ওয়া জবর ওয়া, কফ আলিফ জবর ক, ওয়া ক, লাম জবর লা, ওয়া ক্বালা। জবরের বাম পাশে খালি আলিফ, কেমন? জবরের বাম পাশে খালি আলিফ আসার কারণে এক আলিফ পরিমাণ টান হবে, কেমন? এই জবরের বাম পাশে খালি আলিফ আসছে, কফের উপরে জবর, পরে একটা খালি আলিফ আসছে, এই জন্য এখানে এক আলিফ টান হবে, মদ্দে আসলি তারে কয়, ঠিক আছে? জবরের বাম পাশে খালি আলিফ আসিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, মদ্দে আসলি তারে কয়। ওয়াকালা, ওয়াকালা, ওয়াকালা। লাম জবর লা, হা মিম পেশ হুম, লা হুম, লাম জবর লা, হা মিম পেশ হুম, লা হুম। ওয়াকালা লাহুম, ওয়াকালা লাহুম। নুন জবর না, বা ইয়া জের বি, না বি, ইয়া পেশ ইউ, না বি ইউ, হা মিম পেশ হুম, না বিয়ুহুম, না বিয়ুহুম। ওয়াকালা লাহুম নাবিয়ুহুম। হামজা নুন জেরে ইন, বলছিলাম যে নুনে যদি তাসদিদ হয় তাহলে ওয়াজিব গুন্না করতে হয়, কেমন? এই নুনে যদি তাসদিদ আসছে, এটার নাম হচ্ছে তাসদিদ। এই তাসদিদ নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তাহলে ওয়াজিব গুন্না করতে হয়, কেমন? হামজা নুন জেরে ইন, হামজা নুন জেরে ইন, নুন লাম জবর নাল, ইন নাল, ইন্নাল, লাম হারা জবর ল, ইন্নাল্লাহ। আল্লাহ শব্দের আগে যদি জবর হয় অথবা পেশ হয় তাহলে আল্লাহ শব্দের লামটাকে মোটা করে পড়তে হয়। ইন্নাল্লাহ, হা জবর হা, ইন্নাল্লাহ। কফ দাল জবর কদ, ধাক্কা হবে, কফ দাল জবর কদ, দাল হচ্ছে কলকল হরফ, কফ ত বা জিম দাল, এই দালের উপরে সাকিন আসছে, এই জন্য এখানে কলকলা করতে হবে। কলকলা মানে ধাক্কা দিয়ে পড়তে হবে, ঠিক আছে? বাড়িতে বল পড়লে যেমন আবার উপরের দিকে ওঠে, ঠিক একইভাবে হচ্ছে উপরের দিকে উঠবে, কেমন? কফ দাল জবর কদ, কফ দাল জবর কদ, ইন্নাল্লাহ কদ, বা জবর বা, আইন জবর আ, বা আ, সা জবর সা, বা সা। ইন্নাল্লাহ কদ বাআসা। লাম জবর লা, কাপ মিম পেশ কুম, লাকুম, লাম জবর লা, কাপ মিম পেশ কুম, লাকুম। ত আলিফ জবর ত, জবরের বাম পাশে খালি আলিফ আসলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, কেমন? জবরের বাম পাশে খালি আলিফ আসলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়।
ত আলিফ জবর ত, লাম ওয়াও পেশে লু, তালু। এখানে হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। লামের বাম পাশে জমলা ওয়াও, এখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। কেমন? এখানে এক আলিফ টেনে পড়তে হবে, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। এই দুটো হচ্ছে মদ্দে আসলি। জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও আসলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। কেমন? তালু, তা জবর তা, তালু তা। ইন্নাল্লাহা কদ বাআসা লাকুম তালুতা।